নির্ধারিত সময়ের মধ্যে দুই কোটি টাকা চাঁদা না দিলে এক পাথর ব্যবসায়ীকে ক্রস ফায়ারের হুমকি দিয়েছেন বলে অভিযোগ উঠেছে সিলেট মেট্রোপলিটন পুলিশের কোতোয়ালি থানার ওসি মইনুদ্দিনের বিরুদ্ধে। পুলিশের ভয়ে এলাকা ছেড়ে পালিয়ে বেড়াচ্ছেন ব্যবসায়ী Abdullah Abir ও তার পরিবার। রাজধানীর বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনে এক সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেছেন ভুক্তভোগী Abdullah Abir. তার অভিযোগ, গত এক মাসে তিন দফা এসআই রিপন পুলিশ নিয়ে বাসায় ও ব্যবসা প্রতিষ্ঠানে তল্লাশি ও ভয়ভীতি প্রদর্শন করে চাঁদার টাকা দাবি করে। সাত কোটি টাকা দিতে অক্ষমতা প্রকাশ করায় পরে ওসি মইনুদ্দিনের পক্ষে লিমন ও অ্যালেক্স নামে দুই ব্যক্তি এবার ভুক্তভোগী পরিবারের কাছে দুই কোটি টাকা দাবি করে।
থানা থেকে বর্তমানে ওসি মইনুদ্দিন এর চাঁদাবাজি ও ক্রস ফায়ারের ভয়ে আমি আমার স্ত্রী সন্তান সহ সিলেট ছেড়ে আত্মগোপনে থাকতে হচ্ছে। আমি সুষ্ঠু তদন্তের মাধ্যমে ওসি মইনুদ্দিন ও তাহার সহযোগীদের বিচারের বিচার দাবি করছি।